সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু আলাদাই। তো আলাদা কেন সেটাই বলছি। তো এই যে দুটো কাপড় দেখছো, এটা কাপড় না, এটা হচ্ছে একটা ওয়ান পিস ছিল আর এটা একটা নাইটি। তো এই নাইটটা দিয়ে ওয়ান পিস বানাবো আর এই ওয়ান পিসটা দিয়ে একটা মিডি বানাবো। তো এগুলো হচ্ছে মানে আগে পরা হয়ে গেছে, বাট এখন আর পরতে ইচ্ছা করে না এভাবে। তো বললো যে দুটো চেঞ্জ করে দিতে। এটা আমার দিদির, এটাও আমার দিদির। তো এটা ওর লাগছে না আর এটা ওর পরতে ইচ্ছা করছে না। তো বললো এটা দিয়ে আমাকে একটা ওয়ান পিস বানিয়ে দে, আর এটা দিয়ে তুই কী করবি তোর ব্যাপার। তো এটা দিয়ে আমার জন্য একটা মিডি বানাবো। হ্যাঁ, তো হচ্ছে মানে নতুন রূপ দিব। তো কেমন রূপ দিই, কেমন ভাবে সেটাই তোমাদেরকে আজ দেখাবো, আর তোমরাও দেখে বলবে যে কেমন হয়েছে। তো চলো কেটে কেটে তারপর ড্রেসটা বানাই। আর চলো।
এই দেখো ফাইনাল লুক, স্লিভলেস হাতার সাথে বেল দিয়েছি আর অনেকগুলো কুচি হয়েছিল। তো আমার কাছে তো ড্রেসটা ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই যে পার্পেল কালারের কাপড়টা দিয়ে একটা মিডি বানিয়েছি বললাম, শুধু উপর থেকে কেটে বেল মতো বানিয়েছি, হয়ে গেছে। টাটা।